সম্মানিত হাজিরিন, গত কয়েক বছর থেকে অপেক্ষার পরে আজকের এই সুরকালি জুমার নামাজের সুযোগ, পড়ার সুযোগ, এরকম একটি জামাত, এরকম একটি জায়গায় এরকম একত্রিত হয়ে প্রতি জুমার দিন নামাজ পড়ার জন্য আমরা একটা জায়গা, এত সুন্দর পরিবেশে আমরা একটি জায়গা পেয়ে খুশি না বেজার? সবাই একসাথে বলেন, খুশি না বেজার? কম না বেশি? আলহামদুলিল্লাহ। যার মাধ্যমে হোক, জমি দাতা সদস্য থেকে শুরু করে যারা 1 টাকা 2 টাকা 5 টাকা দান করছে, তো আমাদের একটা হক আছে। সেই হক হলো কি, যে যারা এই মসজিদের সাথে দানের সাথে সম্পৃক্ত, যারা অর্থ দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ যেন তাদের সকলকে জান্নাতবাসী করে দেয়। সকলে পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, কাল কিয়ামত পর্যন্ত যারা এই মসজিদে 1 টাকা দান করেছে, 1 টাকা যাদের দান এই মসজিদের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, সে ব্যক্তি মারা যাওয়ার পরেও মহান আল্লাহ তাআলা তার আমল নামায় সওয়াব লিখতেই থাকবেন। পড়েন সুবহানাল্লাহ। মসজিদের সাথে সম্পৃক্ত হওয়া, মসজিদ বানানো, মসজিদের কমিটি হওয়া, মসজিদের নিয়মিত মসজিদের সাথে সম্পর্ক রাখা সকলের তাকদিরে জোটে না।